আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কদবেলের ভর্তা বানাবো। দেখেন আমি কিভাবে এটাকে ভাঙতেছি। একটা দায়ের সাহায্যে ভেঙে নিলাম। যে দোকান থেকে কিনে নিয়েছি লোকটা বলল বেলটা গাছ পাকা, কিন্তু বাসায় এনে দেখি বেলটা আধা কাঁচা আধা পাকা। সমস্যা নাই, এটাও মজা লাগে, কিন্তু বেশি পাকাটা ভালো লাগে বেশি। দোকান থেকে দুইটা কদবেল কিনে নিয়ে আসছিলাম, তো একটা কাটছি, ওইটা প্রায় মোটামুটি ভালো আছে, আর এটা একদমই কাঁচা, এটা খাবো না, একটাই খেয়ে নেবো আজকে। আগে আমি শুকনা মরিচ তেলে ভেজে নিয়েছিলাম। আমি এখানে 4টা মরিচ নিয়ে নিয়েছি। আমার কাছে একটু ঝাল হলে ভালো লাগে। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। মরিচ এখন ছিঁড়ে নিয়ে লবণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি পরিমাণ মতো চিনি নিয়ে নিব। তারপর চিনির সাথে মরিচের সাথে লবণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি সরিষার তেল দিয়ে দিব। এখন আমি বেলের সাথে মাখিয়ে নিব।
দেখেন বেলের ভর্তা প্রায় শেষ। দেখতেও জিনিসটা অনেক সুন্দর, খাইতেও অনেক সুস্বাদু, মজা, খেতে ইচ্ছে করে বারবার। এখন আমি স্বাদ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। ভর্তা করা শেষ, এখন আমরা সবাই মিলে খাবো। খুবই মজা লাগে, খুবই সুস্বাদু। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।